সো এই মুহূর্তে আমি আছি বান্দারটেক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, colombo-তে, শ্রীলঙ্কায়। বাংলাদেশ পাসপোর্টদের জন্য শ্রীলঙ্কা হচ্ছে আপনার অনারেবল ভিসা। এটা হচ্ছে আপনার কিছুদিন একটা রিমার্স ছড়িয়েছিল যে আপনার অনারেবল ভিসা বন্ধ করে দিচ্ছে, but actually not like that, still on arrival visa is there. So যদি হচ্ছে কেউ শ্রীলঙ্কা আসতে চান, তাহলে হচ্ছে আপনার কিছুই করতে হবে না, ইটিএ টিটিএ কিছুই করতে হবে না। আপনার অনলাইনে আবেদন করতে হবে যে আপনার বা $22 দিয়ে ওইটাও করা যায়, if you want you can do, but after all also like after coming here ওরা হচ্ছে আপনাকে আবার জিজ্ঞেস করবে যে pay $25 and get it on arrival visa. মানে আপনি ইটিএ, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন যেটা, ওই অপশনটা যদি সিলেক্ট করেন, ওইটা করে হচ্ছে আপনার জব, আপনার একটা ভিসা অ্যাপ্লিকেশন যেরকম করতে হয় শ্রীলঙ্কান আপনার ওয়েবসাইট থেকে সেরকমভাবে করে আপনার $22 পে করার পরে হচ্ছে $25 অ্যাগেন আপনাকে এখানে পে করতে হবে। আপনার এরকম কিছু টুরিস্টের সাথে হয়েছে এটা, even in Indian tourist also. So ওইটা না করে আপনার ডাইরেক্টলি হচ্ছে কি করবেন, ডাইরেক্টলি হচ্ছে আপনার এখানে অনারেবল ভিসাটা নিয়ে নেবেন। তো আপনার হচ্ছে আমার ক্ষেত্রেও সেম হয়েছে যে আপনার হচ্ছে $22 পে করার পরে হচ্ছে আবার $25 they are asking for the on arrival visa. So যাই হোক, হোয়াট এভার, আপনার এই জিনিসটা নিয়ে আপনার হচ্ছে একটু বার্গেন করতে হবে, বাট আপনি এই জিনিসটা না করে কি করবেন, আপনি ডাইরেক্টলি ইমিগ্রেশনে চলে যাবেন। আর যদি কেউ হচ্ছে আপনার এক দুই দিনের ট্রানজিটের জন্য আসেন, ট্রানজিট হচ্ছে আপনার ফ্রি ভিসা, মানে there is no cost, okay? Free visa হচ্ছে আপনারা জাস্ট অ্যাপ্লাই করে তারপর আপনার ফ্রি ভিসা নিতে পারবেন আর কি। So that's it, that's all. Bye.